গিগাবাইটের পাঁচশো দশ টেন জেনারেশনের একটা motherboard. এই motherboard টা no display problem ছিল। আর এই motherboard এর কোথায় কি সমস্যা হয়েছিল ডিটেলস আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই motherboard টা গিগাবাইটের এই পাঁচশো দশ motherboard টা আমাদের কাছে শিশির ভাই পঞ্চগড় থেকে এটা পাঠাইছে। তো এখানে আসলে problem গুলো সব লিখে দিছে, এটার সাথে কি কি দিয়েছে সব লেখা আছে। অ্যাপাচারের এইট জিবি র্যাম এবং হলো টেন জেনারেশন প্রসেসর, গিগাবাইটের পাঁচশো দশ motherboard. গতকালকে এই motherboard টা আমি পাইছিলাম করতোয়া কুরিয়ার service এর মাধ্যমে, এই motherboard টা আমাদের কাছে আসছিল আর কি। তো যাই হোক, motherboard টা এখন আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থাতে আছে। কি হয়েছিল এই motherboard এ সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন motherboard টা একবার অফ করে অন করব। আমরা যদি ডিবাগ কার্ডটা দেখি, ডিবাগ কার্ডে দেখেন এখানে স্ট্যান্ড বাই ভোল্টেজটা আমরা দেখতে পাচ্ছি যে যখন আমরা পাওয়ার দিয়ে রাখছি এখানে স্ট্যান্ড বাই ভোল্টেজটা কিন্তু জ্বলতেছে। আচ্ছা, এই ডিবাগ কার্ড সম্পর্কে একটু বলে নিই। আমি একটা নতুন ডিবাগ কার্ড নিয়েছি, এটার মডেলটা হচ্ছে টিএল ছয়শো একত্রিশ প্রো। তো এই কার্ডটা একদম নিউ, তো এটা এখনও ব্যবহার করি নাই, আপনাদেরকে দেখালাম, হয়তো ভবিষ্যতে আপনার এই কার্ডটা ব্যবহার করব। আর এই ডিওসোটাও নতুন একবারে নিয়েছি কাজের সুবিধার্থে। আর আগে আমার ছিল হচ্ছে এইটা, মানে এইটারই পরের ভার্সন এইটা, এটা একদম নতুন। যাই হোক, এইটা নিয়ে রিভিউ দেব পরে যে এটা কেমন। তো এই motherboard এ যদি আমরা এখন অন করি তো দেখতে পাবো যে এখানে সব লিডগুলো জ্বলে, এখানে একটা রিসেট বাতি আপনার জ্বলে নিভে গেল এবং তারপরে motherboard টা রানে চলে যাচ্ছে এবং ফাইনালি কিন্তু display চলে আসতেছে। কিন্তু motherboard টা আসলে মূলত ছিল no display. এখানে যে রিসেট বাতিটা আছে, লিডটা আছে, এটা জ্বলে থেকে যাচ্ছিল, এটা রিসেট হচ্ছিল না, প্রসেসরটা রিসেট হচ্ছিল না। তো রিসেট না হওয়ার মূল কারণ হচ্ছে এইটার যে প্রসেসরের যে ভোল্টেজ, সেই ভোল্টেজটা তৈরি হচ্ছিল না। আচ্ছা, motherboard এর যদি আমরা ভোল্টেজের কথা বলি, motherboard এ কতগুলো ভোল্টেজের প্রয়োজন হয় সেটা আমরা একটা ডায়াগ্রাম অথবা বোর্ড ভিউ থেকে আমরা কিন্তু একটা কনসেপ্ট নিতে পারি। আচ্ছা, এটা হলো এই পাঁচশো দশ motherboard টার ডায়াগ্রাম, আর এইটা হচ্ছে motherboard এর বোর্ড ভিউ। এটার problem টা আমি আপনাদেরকে দেখাই দেবো যে আসলে কোথায় কি problem ছিল। খুবই ছোট্ট একটা problem, যার কারণে এই এই পুরো motherboard আপনার display টা বন্ধ হয়ে গেছিল। তো এই জায়গাটা আপনাদেরকে যদি আগে দেখাই, এটা হচ্ছে motherboard, আমাদের লেখা আছে বারোশো সকেট, মানে এটা হলো প্রসেসরের এলজিএ বারোশো। এবং এইখান থেকে যদি আমরা দেখি ডিডিআর ফোর বাস, মানে দুইটা র্যাম স্লট প্রসেসরের সাথে কানেক্টেড, ভিজিএ স্লট এবং এইচডিএমআই স্লট হচ্ছে প্রসেসরের সাথে কানেক্টেড আছে। এবং এখানে দেখেন লেখা আছে ডিএমআই, মানে ডিরেক্ট মিডিয়া ইন্টারফেসের মাধ্যমে পিসিএস এর সাথে কমিউনিকেশন করে হচ্ছে আমাদের প্রসেসর, এবং পিসিএস এর সাথে আইও কমিউনিকেশন করে এলপিসি বাস, মানে এটার মাধ্যমে এসপিআই বাস এর মাধ্যমে বায়োসের সাথে কমিউনিকেশন হয়। এসপিআই মানে হলো সিরিয়াল প্যাকেট ইন্টারফেস। কোনটার সাথে কোনটার কানেকশন আছে আমরা পিসিএস এর এই ডায়াগ্রামটা দেখলে, motherboard এর ডায়াগ্রামটা দেখলে কিন্তু আমরা একটা কনসেপ্ট পাবো। তো এখানে আমরা যদি motherboard এ প্রসেসরের কথা বলি, যে প্রসেসরে কয়টা ভোল্টেজের প্রয়োজন হয় সেটা আমরা যদি একটা ধারণা পাই তাহলে সেক্ষেত্রে কাজ করতে অনেক সুবিধা হয়। আমি প্রসেসরে যাচ্ছি, যে প্রসেসরে কয়টা ভোল্টেজের প্রয়োজন হয়। এটা হলো আমাদের এই motherboard এর যে প্রসেসরের যেই লিস্ট সেটা। এখানে ভিসিসি জিটি মানে গ্রাফিক্স কোর, ভিসিসি এসএ মানে এটা একটা voltage, V D D Q RAM voltage, V C C I O two এবং ভিসিসি আইও, এই ভিসিসি আইও ভোল্টেজটার প্রয়োজন হয়। এই ভোল্টেজগুলো আমাদের প্রসেসরে প্রয়োজন হয়, তারপরে কিন্তু আমাদের display আসবে। তো আমরা যখন motherboard টা পাইছি তখন দেখছি যে আমাদের এই রিসেট বাতিটা জ্বলে থাকছে, আমাদের ভোল্টেজ ভিসিসি এসএ যে ভোল্টেজটা সেটা ছিল না। আসেন ভিসিসি এসএ ভোল্টেজটা কত হয় সেটা আমরা এই ডিওসও দিয়েই দেখি, ডিওসও দিয়ে দেখি, নতুন ডিওসও আপনাদেরকে দেখাই। আমি যদি এখানে যাই, এটা আসলে ডিওসোর যে ভোল্টেজটা হবে এটাতে one point zero five zero seven এরকম মিটার দিয়ে যদি দেখায়, পালসটা না দেখায় আপনাদেরকে মিটার দিয়ে দেখাই দিই, তো সেক্ষেত্রে হয়তো একটু সহজ হবে। তো মিটারে আমরা দেখতেছি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, আর এইখানে আছে হচ্ছে পাশের এই কয়েলে, এখান থেকে দেখাও, এখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ভিসিসি আইও ভোল্টেজ, এটা one point one three, one point one, এই ভোল্টেজটা হচ্ছে ভিসিসি আইও ভোল্টেজ। এভাবে থাক, আমি এভাবে দেখাচ্ছি। ওকে, এটা একটু কেটে দিই, একটা ফোন আসছে, ফোন এসে সাউন্ড হচ্ছিল, যাই হোক। তো আমাদের এখন কিন্তু সিপিইউ কোর থেকে শুরু করে সব ভোল্টেজ আছে। আমি এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখেন ডিওসোতে এখানে পালস তৈরি হচ্ছে। এই পালস হচ্ছে মানে আপনার ভোল্টেজ আছে, এটা পিডাব্লিউএম সেকশন বলে, পালস উইথ মডুলেশন পিডাব্লিউএম, মানে ভোল্টেজ তৈরি হবে পালসের সাথে। তো আমাদের এই টোটাল এখানে যতগুলো কয়েল আছে এই পাশ দিয়ে সবগুলো হলো সিপিইউ কোরের জন্য, আর ওই পাশে দুটো আছে হচ্ছে ফ্যানে বেঁধে গেছিল, এই পাশে দুইটা আছে হচ্ছে গ্রাফিক্স কোরের। বোর্ড ভিউটা দেখাই। এই হলো motherboard. motherboard এর এই কয়েলগুলো আমাদের সিপিইউ কোর, এগুলো হচ্ছে সিপিইউ কোরের, এই যে ডিই, তারপর ডিএল ওয়ান, তারপর ডিডিডিএল ওয়ান, এ দেখেন এগুলো হচ্ছে আমাদের সিপিইউ কোর। এখানে যদি আমি ক্লিক করি এবং এই পাশে যদি দেখি তাহলে দেখতে পাবো এটা হচ্ছে সিপিইউ কোর। ঠিক, আর লাস্টের যে দুইটা কয়েল থাকে সেই দুটো হচ্ছে আমাদের জিএফএক্স কোর। জিএফএক্স কোর মানে ভিসিসি জিটি গ্রাফিক্স কোর। এখানে আমরা যে দুইটা কয়েল পাইছি সেটা হচ্ছে একটা ভিসিসি আইও, এইখানে আছে একটা ভিসিসি আইও টু, আর এই পাশে হচ্ছে ভিসিসি এসএ। তো আমাদের এই motherboard এ যে problem টা ছিল সেটা হলো ভিসিসি আইও যে ভোল্টেজটা সেটা জেনারেট হচ্ছিল, মানে এই যে এই ভোল্টেজটা এইটা জেনারেট হচ্ছিল, বাট ভিসিসি এসএ এই ভোল্টেজটা জেনারেট হচ্ছিল না। ভিসিসি এসএ এই যে এখন এই ভিসিসি এসএটা যদি না হয় তাহলে কিন্তু motherboard কোনোভাবে display আসবে না এবং রিসেট হবে না, এই কারণে যে আমাদের সিপিইউ কোড যেহেতু হবে না, যার কারণে কিন্তু রিসেট হবে না। তো আমরা এখান থেকে জাস্ট একটা ছোট্ট একটা মসফেট আমরা রিমুভ করছি। মসফেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে রাখো। আমি মসফেটটা এখানেই রাখছি, খুবই ছোট্ট একটা মসফেট আমি দেখানোর চেষ্টা করি। আমি কোথায় রাখি? আচ্ছা, এই ব্যাটারির উপরে রাখি। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, খুবই ছোট তো। এই যে এই মসফেটটা, এই মসফেটটা হচ্ছে আমাদের এই motherboard এ মানে শর্ট হয়ে গেছে, যার কারণে এই motherboard এ পুরো display বন্ধ করে দিছে। তো এটার ওটা কোথায় ছিল এবং কোথায় থেকে ওটা রিমুভ করা হয়েছে আসেন দেখি। তো আমরা এখানে দেখতেছি, এখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে কি জিনিস, ডায়াগ্রামে যাব, ডিআইই ওয়ান। এখানে যদি আপনি সেটা লিখে সার্চ দেন ডিআইই ওয়ান, তাহলে আমরা দেখব V C C S A power circuit. V C C S এর পাওয়ার সার্কিট যখন আমরা দেখতেছি তখন দেখতেছিলাম যে ভিসিসি, এটা একটু বড় করে দিই, ভিসিসি এস এর যে অ্যানাবল, এই অ্যানাবলটা নাই। আমরা কিন্তু motherboard এ কোনো জায়গায় হিট, বায়োস প্রোগ্রাম করা, এই মসফেট খোলা, এগুলো কিচ্ছু কিন্তু করি নাই। জাস্ট আমরা সিকোয়েন্স ধরে কাজটা করছি যে আমাদের এই কোন কোন ভোল্টেজগুলো আছে এবং কোনটা নাই। তো ভিসিসি এস এর এই অ্যানাবলটা আমাদের ছিল না। তো আমরা কি করছি, ভিসিসি এস এর অ্যানাবলটা এভাবে আপনার ট্রেস আউট করতে হয়। আমরা এটাকে কপি নিয়ে, এটাকে আমরা কপি নিয়ে সিলেক্ট করে কপি নিলাম, এখানে সার্চে গিয়ে এখানে পেস্ট করে সার্চ দিলে এটা কোথায় থেকে আসছে সেটা কিন্তু দেখাই দিবে। এটা আসছে ডিসি কিউ টু। তো ডিসি কিউ টু কি জিনিস দেখেন, এখানে লেখা আছে তার নিচে two N seven zero zero two, এই যে এই জায়গাটা। তো এইটার যদি ডাটা শিট আমরা দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো two N seven zero zero two, এটা হচ্ছে এন চ্যানেলের একটা মসফেট। আসলে মসফেট, এই ছোট্ট মসফেট এবং ট্রানজিস্টার কিন্তু একই রকম দেখতে। এখানে যেই ছোট্ট মসফেটটা দেখতে পাচ্ছেন, এই মসফেট এবং ট্রানজিস্টার একই রকম দেখতে হয়। এই যে এইরকম motherboard এ যখন আমরা কাজ করব তখন দেখতে পাবেন যে ড্রেন গেট সোর্স যদি থাকে তাহলে সেটা হবে মসফেট, এবং নাম্বারটা দেখেন two N seven zero zero two. আর এই যে শর্ট টোয়েন্টি থ্রি হলো সাইজ, আর এইটা হলো কিন্তু ট্রানজিস্টার। দুইটা দুই জিনিস, কিন্তু সাইজ কিন্তু একই রকম হবে, কিন্তু এগুলো ট্রানজিস্টার আর এগুলো হচ্ছে মসফেট। তো যাই হোক, ট্রানজিস্টার আর মসফেট নিয়ে অন্য ভিডিওতে কথা হবে। এই motherboard এ আমরা যখন দেখলাম এই ভিসিসি এনাবল, এইটা ছিল হচ্ছে কোথায়, ডিসি কিউ টু। তো ডিসি কিউ টু এটা হচ্ছে আমরা এইটার যে সার্কিট, ভিসিসি এস এর যে সার্কিট, সেটা চল্লিশ নম্বর পিনটাতে যদি আমরা সিলেকশন করি তাহলে দেখব ভিসিসি এস এর যেই ডিসি কিউ টু, এইটা হচ্ছে এখানে যে তিনটা মসফেট আছে সিরিয়াল, সেই তিনটা মসফেটের প্রথম মসফেটটা হচ্ছে ডিসি কিউ টু। এভাবে ধরো আমি একটু জায়গাটা দেখাই দিই, এইখানে জাস্ট এইখানে।
তো এখানে একটা, দুইটা, তিনটা, এই মসফেটটা কিন্তু শর্ট, এটাই হলো এইটা। তো যাই হোক, ওটাকে যখন রিমুভ করা গেছে, এই ভিসিসি এসে যে ভোল্টেজটা সেটা কিন্তু জেনারেট হয়ে গেছে, এই ভোল্টেজটা কিন্তু তৈরি হচ্ছিল না। তো ভিসিসি এসে হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু এই যে কোর ভোল্টেজগুলো সব কিন্তু হয়ে গেছে, এই যে কোর ভোল্টেজ হয়ে গেছে এবং দেখেন motherboard টা display চলে আসছে। তো এই motherboard গুলোতে কাজ করার সময় আপনারা যদি এই motherboard গুলো কাজ করেন তাহলে র্যাম ভোল্টেজ চেক করবেন, ভিপিপি করবেন। আমি ভোল্টেজগুলো দেখাই দিই, সুবিধা হবে। র্যাম ভোল্টেজটা তো আমাদের র্যাম স্লটের পাশে থাকে, আমরা দেখব ডিওসোর দিকে। এইটা হচ্ছে র্যামটাও কিন্তু হচ্ছে পালস মানে পিডাব্লিউএম। তো এখানে হচ্ছে এটা RAM voltage one point two হবে র্যাম ভোল্টেজটা, কারণ এটা হচ্ছে ডিডিআর ফোর, ডিডিআর ফোরের কারণে আমাদের র্যাম ভোল্টেজটা ওয়ান পয়েন্ট টু হবে। তারপরে আমাদের ভিটিটি ভোল্টেজ হবে, আমি মিটার দিয়ে দেখাই, মিটারেই ভালো হবে, ইউজাররা ভালো বুঝতে পারবে। এভাবে থাক। আচ্ছা, আমি এখানে র্যাম ভোল্টেজ দেখবেন, V T T voltage point six zero, মানে এটা র্যাম ভোল্টেজের হাফ হয়, অর্ধেক হয়। যেটা আপনার র্যাম ভোল্টেজ হবে ভিটিটি কিউ ভোল্টেজটা তার অর্ধেক হবে হচ্ছে ভিটিটি ভোল্টেজ। আর ডিডিআর ফোরে এক্সট্রা ভোল্টেজ একটা দরকার হয়, সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ, এটার নাম হলো ভিবিপি ভোল্টেজ। তো সেই ভোল্টেজটা হবে আমাদের ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ হবে। এগুলো কয়েলে আপনি দেখবেন, বোর্ড ভিউ ডাটা শিট দেখলে বুঝতে পারবেন। আর এইখানে থাকবে হলো V C C I O one voltage, V C C S A থাকবে। আর এই motherboard এ ভিসিসি আইও টু নামে আর একটা কয়েল দিয়ে আর একটা ভোল্টেজ তৈরি করছে এবং নাম দিয়েছে ভিসিসি আইও টু। এবং এরপরে হচ্ছে আপনার সিপিইউ কোরের যে ভোল্টেজগুলো হবে সেটা। তো ভোল্টেজগুলো ঠিক এইভাবে আপনার চেক করতে হবে। যদি ভোল্টেজ মিসিং থাকে তাহলে কোনটার পর কোনটা হবে সেটার সিকোয়েন্সটা আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে সহজে motherboard রেডি করতে পারবেন। আর এই motherboard গুলোর আপনি প্রসেসরের ডাটা শিট পাবেন। প্রসেসরের ডাটা শিটগুলো যদি আপনি রিড করেন তাহলে সেখানে একটা প্রসেসরে কয়টা ভোল্টেজের প্রয়োজন হবে হয় সেটা আপনি যদি আপনার মাথায় থাকে তাহলে সেক্ষেত্রে কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয়। আর এটা জাস্ট একটা কোনটার সাথে কোনটার কমিউনিকেশন হয় সেই জিনিসটা এখান থেকে আমরা একটা বেসিক ধারণা পাই আর কি। এইভাবে motherboard এ জাস্ট এই একটা মসফেটের কারণে আমাদের এই motherboard টা টেন জেনারেশনের এই motherboard টা বন্ধ হয়ে গেছিলো, যেটা পাঠাইছিল শিশির ভাই পঞ্চগড় থেকে। তো যাই হোক, আমরা আগামীকালকে ইনশাল্লাহ এই motherboard টা আবার শিশির ভাইয়ের উদ্দেশ্যে হয়তো পাঠাই দেব। তো এখন সব কিছুই ওকে আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর নতুন এই কার্ডটা আপনাদেরকে একটু দেখাই দিই, এই কার্ডটা আসলে কেমন, ডিবাগ কার্ডটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে তো লাইক দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এইভাবে এটার আসে, এটা হলো একদম নতুন ডিবাগ কার্ড এবং নতুন মডেল, খুব ভালো। আর display অলরেডি চলে আসছে। motherboard এর আর কোনো সমস্যা নাই, জাস্ট এইটাই সমস্যা ছিল, এটার জন্য সে পঞ্চগড় থেকে motherboard টা আমাদের কাছে পাঠাইছে।
তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা গাইজ সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।